নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আপনাদের একদম দোকানের মতো দানাদার মিষ্টির রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি এইরকম 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। আমি এখানে 6টা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। আপনাদের যদি বেশি লাগে কম বেশি করে নিতে পারেন। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি দানাদার মিষ্টির রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে দেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন মিষ্টিটা বানানো শুরু করা যাক। তার জন্যে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো আমি 250 গ্রাম জল। আমি জলটা একটু উষ্ণ গরম হতে দেবো, তারপর গুঁড়ো দুধটা আমি গুলে নেব। অনেকের দেখেছি যে ঠান্ডা জলে গুঁড়ো দুধ গলে, কিন্তু একদম ঠান্ডা জলে গুঁড়ো দুধ গুললে কিন্তু গুঁড়ো দুধগুলো দানা দানা হয়ে থাকে। যদি একটু উষ্ণ গরম জলে গুঁড়ো দুধ গোলা হয় তাহলে সুন্দর কিন্তু গুঁড়ো দুধটা গুলে যায়। আমি জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, মানে একটা আঙুল চুবিয়ে রাখা যাচ্ছে সেরকম গরম হয়ে গেছে। এখানে আমি 6টা গুঁড়ো দুধের প্যাকেট কেটে ঢেলে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে গুলিয়ে নেব যাতে কোনো রকম দানা দানা না থাকে। দেখুন গরম জলে গুললে কত সুন্দর গুলে গেল, একদমই সময় লাগলো না। এবার এই দুধটাকে আমি একটা বলক তুলে নেব। ছানা কাটার জন্য একটা বলক উঠলেই হয়ে যাবে, যেহেতু গুঁড়ো দুধ বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, এখানে দুধটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে দুধটাকে একটুখানি ঠান্ডা করে নেবো। কেন আপনারা যদি ছানা এত গরম দুধে যদি ভিনিগার কিংবা পাতিলেবু দেন তাহলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে। অতিরিক্ত গরমের যে টেম্পারেচার সেটা একটু কমিয়ে নিলে ছানাটা কিন্তু খুব সফট আর সুন্দর কাটা হবে। এইভাবে নেড়ে চেড়ে মিনিট 5 মতো দুধটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। যে কোনো মিষ্টি তৈরি করতে গেলে কিন্তু ছানাটা কিন্তু সঠিকভাবে কাটা খুবই জরুরি, না হলে কিন্তু মিষ্টি একদমই ভালো হবে না।
আমি এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে একটুখানি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে 2 চামচ ভিনেগার আর 2 চামচ জল মিশিয়ে রেখেছিলাম। আপনারা পাতিলেবু দিয়ে যদি কাটেন তাহলে অবশ্যই যতটা পাতিলেবু নেবেন ততটাই কিন্তু জল নিয়ে নেবেন। এবার আমি আস্তে করে এটা দিয়ে দেবো, কারোর কম বেশি লাগতে পারে। এবার আমি আস্তে করে নাড়ব। দেখুন ছানাটা কাটতে শুরু করেছে। এইভাবে আলগা হাতে কিন্তু নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমার ছানাটা কেটে গেছে। দেখুন, আর ছানাটা তুলে দেখাচ্ছি যে কতটা। এই দেখুন, এবার আমি ছানাটাকে ছেঁকে নেব। তার জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, তার উপরে একটা ছাঁকনি বসিয়ে দেবো। বসিয়ে আমি ছানাটা ছেঁকে নেব। এবার আমি ছানাটাকে ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, কেন যেহেতু ভিনেগার দিয়ে কাটা হয়েছে না, এই ছানাটা কিন্তু টক হয়ে যাবে। ভালো করে ছানাটাকে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে ছানাটাকে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো, যা এই ছানার যে এক্সট্রা জল সেটা বেরিয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো একটা ন্যাকড়ায় বেঁধে ঝুলিয়েও দিতে পারেন। এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেবো, আধ ঘন্টা পরে ফিরে আসব। দেখুন বন্ধুরা, আমি ছানাটা জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি ছানাটাকে মেখে নেব। বেশিক্ষণ মাখার দরকার নেই, 4 থেকে 5 মিনিট মেখে নিলেই হবে। খুব বেশি মাখলে কিন্তু ছানার যে তেলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম ভালো হবে না। এইভাবে দেখুন, এইভাবে একটু মোলায়েম করে মেখে নিলেই হবে। দেখুন আমার ছানাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দিয়ে রসটা করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেবো 200 গ্রাম চিনি।
যে মেজারমেন্ট কাপ মেপে আমি নিয়েছি ওই কাপেরই 1.5 কাপ দিয়ে দেবো জল। এবার চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, চিনির রসটা ফুটে এসছে। আমি এরকম অল্প অল্প করে নিয়ে এইভাবে আমি মিষ্টির আকারে গড়ে নেব। আর ভালো করে কিন্তু পাক দিয়ে নিতে হবে। যদি পাকটা ভালো না হয় তাহলে কিন্তু মিষ্টির গায়ে ফাটল ধরে যাবে। এইভাবে আমি সব গোল গোল করে পাক দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার রসটা ফুটে গেছে। এবার আমি মিষ্টিগুলো যে গোল গোল করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। সব মিষ্টিগুলো এইভাবে আমি শিরায় ছেড়ে দেবো। এভাবে আমি সব শিরায়। দেখুন বন্ধুরা, এখানে আমার 10টা মিষ্টি হয়েছে। এবার আমি 10 মিনিট মতো গ্যাসটাকে জোরে রেখে 10 মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নেব। 10 মিনিট পরে আমি এটাকে লো টু মিডিয়ামে করে আরও 10 মিনিট ফুটিয়ে নেব। আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়েছে, তাই 10 মিনিট ফুটিয়েছি, তাই দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে। এটা এবার আমি লো টু মিডিয়ামে আরও 15 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। দানাদার মিষ্টিটা কিন্তু এইভাবেই তৈরি করতে হয়। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। এবার চিনি আমি গ্যাসটাকে এবার বন্ধ করে দেবো। বন্ধ করে চিনির মধ্যে দিয়ে গড়িয়ে নেব, তাহলে আমাদের দানাদার মিষ্টি রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে দানাদার মিষ্টি বানিয়ে দেখবেন। বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার এইভাবে একটা আমি নিয়ে নেব, নিয়ে এইভাবে আমি গড়িয়ে নেব। এটা কিন্তু গরম থাকতে থাকতেই করতে হবে, না হলে কিন্তু মিষ্টির গায়ে কিন্তু চিনিগুলো লাগবে না। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন বন্ধুরা, আমার দানাদার মিষ্টিগুলো সব রেডি হয়ে গেছে। এইগুলো ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।